নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজ মা বিপত্তারিণীর পুজো। এই বিপত্তারিণীর পুজো করে মা বিপত্তারিণীর পাঁচালী ও ব্রত কথা পাঠ করা আমাদের উচিত। চলুন তাহলে আজকে এই মা বিপত্তারিণীর পুজো বিধি ও পাঁচালী আপনাদের বলে শোনা। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথ পর্যন্ত যে শনিবার বা মঙ্গলবার পড়ে সেই দিনগুলোতেই বিপত্তারিণীর ব্রত পালন করা হয়ে থাকে। হিন্দু ধর্মে বিপত্তারিণীর ব্রতের গুরুত্ব অনেক বেশি। দেবী দুর্গার 108 অবতারের অন্যতম হলেন মা বিপত্তারিণী এবং দেবী সংকট নাশিনীর একটি রূপ মা বিপত্তারিণী। বিশ্বাস অনুযায়ী ভক্তি মনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। হিন্দু ধর্মাবলম্বীরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্যই এই দেবীর পূজা অর্চনা করে থাকেন। সংসারের যাবতীয় বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। এই পুজোর একটা বিশেষ নিয়ম হলো সব কিছু 13টা করে উৎসর্গ করতে হয় দেবীকে। এই বছর 2025 সালে অর্থাৎ এই বছরের বিপত্তারিণীর প্রথম পুজোর দিন হচ্ছে ইংরেজি 24শে জুন, বাংলার 13ই আষাঢ় শনিবার। বিপত্তারিণীর দ্বিতীয় দিনটি হলো ইংরেজির 1 জুলাই, বাংলার 16ই আষাঢ় মঙ্গলবার। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো বিপত্তারিণীর পাঁচালী ও ব্রত কথা, এবং আপনাদের এটাও বলবো যে এই পুজোতে ভুলেও কোন কাজগুলি করা উচিত নয় আর কোন কাজগুলি অবশ্যই করা উচিত। মায়ের আশীর্বাদ লাভের জন্য যেগুলি আপনাদের অবশ্যই জানা উচিত সেগুলি হলো, প্রচলিত বিশ্বাস অনুযায়ী মায়ের ব্রত কথা সম্পূর্ণ শ্রবণ করা উচিত। আর কোনো কারণবশত যদি আপনি পুজো করতে নাও পারেন তাহলে এই ব্রত কথা শ্রবণ করে মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও ব্রতের পূর্ণ ফল আপনি অনেকাংশেই লাভ করতে পারেন। এইবারে আপনাদের বলে শোনাবো মা বিপত্তারিণীর ব্রত কথা। পুরোকালে নারদ ঋষি বেড়াতে একদিন কৈলাসে গিয়া উপস্থিত হলেন। সেখানে শিব ও দুর্গাকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি তো মঙ্গলময় আর সব রকম মঙ্গলের কারণ, এখন বলুন তো কি ব্রত করলে মানুষ সব রকম বিপদ থেকে মুক্তি পেতে পারে?
নারদের এই কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণীর ব্রত করে সে সব রকম বিপদ থেকেই উদ্ধার পায়। নারদ জিজ্ঞাসা করিলেন, পূর্বে এই ব্রত কে করেছিলেন, তার নিয়ম কি, এই ফল কি অনুগ্রহ করে আমাকে বলুন। নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরকালে বিদর্ভ রাজ্যে এক সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তার স্ত্রী ছিলেন নানা গুণে সম্পন্ন। ঘটনাচক্রে একদিন মুচির বউয়ের সঙ্গে তার পরিচয় হয়। লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র দেয়া নেয়া করিতে লাগিল। একদিন দুজনের নানা কথাবার্তা বলার মাঝখানে রানী বললেন, কখনো গোমাংস দেখিনি আমি, একটু গোমাংস আমাকে লুকিয়ে এনে দিতে পারো? এরপরে রানীর কথা মতো মুচির বউ একদিন একটু গোমাংস বেশ ঢাকাঢুকি দিয়ে এনে দিল রানীকে। রানী সেটা নিজের ঘরে লুকিয়ে রাখলেন। ক্রমে কথাটা রাজার কানে গিয়ে উঠল এবং রাজা গেলেন রেগে। পরক্ষণেই তিনি অন্তঃপুরে গিয়ে রানীকে বললেন, তোমার ঘরে তুমি কি লুকিয়েছ? শিগগির আমাকে দেখাও, তা না হলে তোমার গর্দান যাবে। রাজার রাগ দেখে দেবীর খুব ভয় হলো। কাঁপতে কাঁপতে রানী বললেন, আমার ঘরে নানা রকম ফল ফুল আছে প্রভু। রাজাকে এই কথা বলার পর রানী ঘরে ঢুকে মনে মনে মা দুর্গাকে খুব ডাকতে লাগিলেন। রানী মনে মনে বললেন, মা বিপত্তারিণী, আমি আজ খুব বিপদে পড়েছি, আমাকে আশ্রয় দাও মা, এই বিপদ থেকে উদ্ধার করো আমায়, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীর প্রার্থনায় দেবী সন্তুষ্ট হয়ে অভয় দিয়ে বললেন, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার ঘরে যা ছিল এখন ফলমূল হয়ে গেছে, তুমি এখন সেগুলো রাজাকে গিয়ে দেখাও, রাজা খুবই সন্তুষ্ট হবেন। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে চুপড়িতে গো মাংসের বদলে রয়েছে একরাশ ফলমূল। রানী তখন সব এনে রাজাকে গিয়ে দেখালেন, আর রাজাও খুবই সন্তুষ্ট হলেন। ক্রমে রানীও এই ব্রত করতে লাগলেন। অনেক সুখ লাভ করে দেহত্যাগের পর স্বর্গে চলে গেলেন। বিপত্তারিণী মায়ের পুজো ছড়িয়ে পড়ল। বিপত্তারিণী ব্রতর ফলাফল, এই ব্রত করলে সংসারে কোনো কোনো বিপদ আপদ থাকে না। মা বিপত্তারিণী তাকে সকল বিপদ থেকে উদ্ধার করেন।
তাহলে শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব এই বিপত্তারিণীর পুজোর কোন কোন কার্যগুলি করা নিষিদ্ধ এবং কোন কোন কার্যগুলি অবশ্যই কর্তব্য। এই পুজো মূলত মহিলারা রথযাত্রা বা উল্টো রথের মাঝে শনিবার বা মঙ্গলবার উপবাস থেকে দেবীর পুজো অর্চনায় অংশগ্রহণ করে থাকেন। এই ব্রত পালনে মহিলারা আলতা এবং সিঁদুর পরা উচিত। এই ব্রত পুরুষ এবং মহিলা উভয়ই পালন করতে পারবেন। ব্রতকারীকে এই দিন আমিষ খাওয়ার পাশাপাশি নেশা জাতীয় কোনো জিনিস এড়িয়ে চলতে হবে। ব্রত পালনকারী ব্যক্তি ফল এবং জল খেতে পারেন। এই পুজোয় সকল রকমের মনস্কামনা পূরণ করতে হাতে লাল সুতো বা ডোর বাঁধা হয় এবং মনে করা হয় কমপক্ষে 3 দিন এই তাগা হাতে ধারণ করতে পারেন। সমস্ত রকম বিপদ থেকে মা তাকে রক্ষা করে থাকেন। যে তাগা বা লাল সুতোটি ধারণ করা হবে তাতে 13টি দূর্বা, 13টি গিঁট দিয়ে এই তাগা তৈরি করা হয়ে থাকে। সেই সঙ্গে 13 রকমের ফল, 13 রকমের ফুল দিয়ে দেবীকে অর্চনার কথাও বলা হয়ে থাকে। অনেকেই আবার 13টি লুচি ও সুজিও দেবীকে ভোগ হিসেবে দিয়ে থাকেন। এই পুজো শেষে অন্তত একজন ব্রাহ্মণ দক্ষিণাসহ ভোজন করাতে হয়। সমস্ত কর্ম সম্পাদন হওয়ার পর ব্রতকারী নিজে প্রসাদ গ্রহণ করবে। বিপত্তারিণী পুজোর দিন এবং তাদের নিরামিষ খাদ্য গ্রহণ করা প্রয়োজন। ব্রত পালনের দিন পুজোর প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করতে হয়। বিপত্তারিণী মা দুর্গারই আরেকটি রূপ। তিনি আমাদের জীবন থেকে যাবতীয় বিপদকে তারণ করেন বলেই তার নাম হয় বিপত্তারিণী। মা বিপত্তারিণী সবার মঙ্গল করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।